শেষ, আমাদের নামাজ কালামও শেষ। কথা কে শুনতেছে? সবাই তো চলেই গেল। পেয়ারা হাজিরিন, যে কথাগুলো বলতেছিলাম, কথা হচ্ছে যে এই যে আমাদের সিয়াম সাধনা আমরা শেষ করলাম, সিয়াম শেষ করার পরে আমাদের যে ইবাদতগুলো আমরা ধরেছিলাম, যে ইবাদতগুলো পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে করেছিলাম, এইরকম করে এই পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসটা যেরকম করে আমাদের কেটেছিল, যেরকম করে সময়গুলো পেরিয়ে গিয়েছে, যেরকম করে সময়গুলো আমরা শেষ করেছি, আল্লাহ তাআলার কাছে আমরা যেন এরকমই নিয়ত করি যে বাকি 11টি মাস আবার সেই রমজান না আসা পর্যন্ত 11টি মাস আমরা এই ইবাদতগুলো ইনশাআল্লাহ করেই যাব। করবেন তো ইনশাআল্লাহ? এই 11টি মাস আমরা ইবাদতগুলো কন্টিনিউ চালাই যাব, কারণ শুধু এটা রমজান মাসের জন্য নয়। সালাত, সালাত, নামাজ আমরা এসেছি, পবিত্র মাহে রমাদানুল মুবারক মাস পাইলাম, আমরা নামাজ।